আজকে দেখবেন চুন লাগানো হয়েছে শাহজাহানের নামে। এইগুলো করতে রাজীব কুমার গেছিলেন এবং রাজীব কুমার বা mamata banerjee শাহজাহানকে গ্রেপ্তার করার বিষয়ে ইন্টারেস্টেড নন। তার কারণ শাহজাহান না থাকলে ওদের ইলেকশন হবে না, এটা হচ্ছে মূল কারণ। তাই জনগণ আইনের শাসন যখন উঠে যায়, ডিজিপি যাওয়ার পরেও যখন শাহজাহান গ্রেপ্তার না হয়, তার বহিঃপ্রকাশ দেখেছেন। আজকে গ্রামের সাধারণ মানুষরা, আপনার শাহজাহানের ভাই গ্রাম পঞ্চায়েত প্রধান বয়রামারি, সেখানে শেখ সিরাজের জোর করে দখল করা জমিতে কিভাবে তাদের পদ্ধতি যাই হোক, সে পদ্ধতিকে আমি সমর্থন হয়তো করি না, আগুন দিয়েছি ইত্যাদি, কিন্তু এই স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ যখন আইনের উপর থেকে লোকের সমর্থন আস্থা উঠে যায়, তখনই লোক আইন হাতে তুলে নেয়, সেই কাজগুলো সেখানে হচ্ছে। তাই এইটাকে আটকানো যাবে না। এটা পাঁচলাতে ছড়িয়ে পড়েছে, ক্যানিংয়ে মানুষ জোট বাঁধছে, ফলতাতেও মানুষ জোট বাঁধছে। এর পরবর্তীকালে বসিরহাটের গ্রামগুলোতে শাহানুরদের যে অত্যাচার, হিঙ্গলগঞ্জের গ্রামগুলোতে শহীদুল গাজীদের যে অত্যাচার, মানুষ ধীরে ধীরে হাড়োয়া মিনাখা সর্বত্রই জোট বাঁধবে এবং বালির বাঁধ দিয়ে পুলিশি অত্যাচার, মিথ্যা মামলা, সংবাদ মাধ্যমের মুখ বন্ধ, বিরোধীদের আটকানো, এইসব করে বেশিক্ষণ এটা করা যাবে না। এটা এক নম্বর গেল। দ্বিতীয় হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে ভোটের আগে একদিকে কুর্মী সমাজ, আরেকদিকে আমাদের রাজ্যের আদিবাসী সমাজকে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছিলেন এবং কুর্মী সমাজকে তিনি তাদের যে দাবি ছিল সেই দাবি পূরণ করার বিষয়ে কেন্দ্রকে লিখেও ছিলেন 2020 সালে। পরবর্তীকালে আমাদের জনজাতিদের সংগঠন, সামাজিক সংগঠন, তাদের আপত্তিতে আবার ফেব্রুয়ারিতে সেটা 21 সালে ভোটের আগে, ভোট ঘোষণার আগে উইথড্র করে নেয়। আজকে নবান্নতে তিনি কুর্মী সমাজের সামাজিক নেতৃত্বকে ডেকেছিলেন। সেখানে তথাকথিত কুর্মী বোর্ডের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান ছিলেন শ্রীকান্ত মাহাতো ইত্যাদিরা। সেখানে অজিত প্রসাদ মাহাতোর যে সংগঠন তাকেও ডেকেছিলেন, তিনি আসেননি। তার পক্ষে পরিমল মাহাতো সহ কয়েকজন এসেছেন এবং ঝাড়গ্রামে যারা কুর্মী সমাজের সামাজিক নেতৃত্ব রাজেশ মাহাতো সহ দু তিনজন এসেছিলেন। মিটিংয়ে আমার লোক ছিল, সেই মিটিংয়ের খবর আপনি বাইরে পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও ওখানে আমাদের অতি প্রাচীন জনজাতি কুর্মী সমাজের লোকজন, যারা আমাদের জঙ্গলমহলের বিস্তীর্ণ এলাকা জুড়ে রাজ্যের বিভিন্ন জায়গায় আছেন, তাদের আবারও মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন, মিথ্যে কথা বলেছেন, ভুল তথ্য পরিবেশন করেছেন। আমি কুর্মী সমাজের সমস্ত নেতৃত্ব সহ সর্বস্তরের মানুষকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিদিন মিথ্যা কথার মধ্য দিয়ে মানুষকে কখনো একটু আধার কার্ড ডিঅ্যাক্টিভেট অ্যাক্টিভেট আলাদা পোর্টাল চালুর নামে মতুয়া সমাজ উদ্বাস্তুদেরকে খেপানোর চেষ্টা, কখনো আমাদের অত্যন্ত সম্মানীয় ভারতবর্ষের অত্যন্ত গর্বের শিখ সমাজকে রাজনৈতিকভাবে তাদেরকে ব্যবহার করার চেষ্টা, ভুল বোঝানোর চেষ্টা। আবার আজকে কুর্মী সমাজকে নিয়ে তিনি একটা মিটিং করে সেখানে বলেছেন যে 17 সাল থেকে যে জাস্টিফিকেশনের জন্য কেন্দ্রীয় সরকার পাঠিয়েছিল যে আপনারা এদেরকে এসটি স্ট্যাটাস দিতে চাইছেন, তার জাস্টিফিকেশনটা লিখুন রাজ্য সরকার। এটা লেখেনি রাজ্য সরকার, এটা লেখেনি কারণ তাদেরকে একদিকে কুর্মী সমাজের ভোট নিতে হবে, একদিকে জনজাতিদের ভোট নিতে হবে। তাই এই অপদার্থ মিথ্যাবাদী সরকার এবং তার মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী তিনি আজকে বলেছেন যে আমরা একটা সার্ভে করছি কুর্মী মাহাতো সম্প্রদায় মানে কুর্মী সমাজের সার্ভে কমপ্লিট করে তারপর সিদ্ধান্ত নেব। তার মানে অন্য কিছু নয়, তিনি ভালো করেই জানেন যে 14-19-এর মতো নির্বাচন ঘোষণা হয়ে যাবে মার্চ মাসের 1 তারিখে হবে কি 10 তারিখে হবে, এটা ইলেকশন কমিশন জানে, আমি জানি না, কিন্তু হয়ে যাবে, আর বেশি সময় বাকি নেই। তা ভোট ঘোষণা হয়ে গেলে বলবে যে আর তো সম্ভব নয়, সার্ভে স্থগিত থাকলো, ভোটের পরে তো আমরাই রাজ্যে থাকবো, এটা তো রাজ্যের ভোট নয়, তখন দেখে দেবো, আপনারা আমাদেরকে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর আসনগুলি জিতিয়ে দেন। এই করে তিনি 21-এ কিছু সিট জিতেছেন। এবারেও এই একইভাবে মিথ্যা কথা, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন। আপনারা জানেন বাজেটের বক্তৃতাতে 10 তারিখে আমি বলেছিলাম, আপনি পাহাড়ে লেপচা বোর্ড, ভুটিয়া বোর্ড, তামাং বোর্ড, এরকম 11টা বোর্ড করেছেন, বাজেটে 1 টাকা দেননি। আপনি উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ, সুন্দরবন উন্নয়ন পর্ষদ, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের বরাদ্দ কেটে কুচে কমিয়ে দিয়েছেন, একদম শেষ করে দিয়েছেন। আপনি মতুয়া বোর্ডকে টাকা দেননি, আপনি আদিবাসী বোর্ডকে টাকা দেননি, আপনি কুর্মী বোর্ডকেও টাকা দেননি। আজকে কুর্মী সমাজের নেতৃত্বকে বলেছেন আমরা 5 কোটি টাকা কুর্মী সমাজের বরাদ্দ করলাম। কুর্মী বোর্ড তৈরি করেছেন, আজকে 5-6 বছর হয়ে গেল। এই সময়কালে কতগুলো কাজ করেছেন, কি অর্থ দিয়েছেন, তাদের যে ভাষার অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করার দাবি, সে ব্যাপারে বিধানসভায় রেজুলেশন নেওয়া, পাঠানো, তদবির করা, যেটা ঝাড়খণ্ডে হয়েছে, অন্য স্টেটে হয়েছে, কুড়মি ল্যাঙ্গুয়েজকে তারা স্বীকৃতি দিয়েছে। এই কাজগুলো আপনি কোনোটাই করেননি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।